আসসালামু আলাইকুম, Farjana's new recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। একটি আলু আর আটা দিয়ে খুবই সহজ একটি মজাদার মুখরোচক নাস্তার রেসিপি শেয়ার করব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে লোভনীয় স্বাদের এই নাস্তাগুলো আপনারা তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, রেসিপিটি যখন তৈরি করবেন তখন একটু বেশি করে বানিয়ে নেবেন, কারণ এই নাস্তাটি যাকে খাওয়ান না কেন সে খেতেই থাকবে, এতটাই মজার। আশা করছি আমার আজকের এই দারুণ মজার নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এখানে আমি বড় সাইজের একটি আলু নিয়েছি। আলুটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তো এখানে একটা বোলে নিয়ে নিলাম। এবার সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। এখানে কাঁচামরিচের পরিবর্তে আপনারা চিলি ফ্লেক্স বা মরিচ গুঁড়াটাও নিতে পারেন। দিয়ে দিব হলুদ গুঁড়া। এবার দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এবার এখানে আমি দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা। হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে এক্ষেত্রে আপনারা এখানে চটপটি মশলাটাও নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি হাত দিয়ে আলুর এই মিশ্রণটাকে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। তো এখানে আলুর এই মিশ্রণটাকে আমি মিশিয়ে নিলাম। এবার এগুলোকে একটা সাইডে রেখে আমি এখানে আরেকটা বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ আটা, দিয়ে দিব ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি, কালো জিরা, স্বাদ মতো লবণ এবং নর্মাল পানি দিয়ে আমি এখানে একটি পাতলা বেটার তৈরি করে নিব। তো এখানে পানি আমি এক কাপের থেকে সামান্য একটু বেশি দিয়েছি। তো এখানে এক কাপ আটা বা ময়দার জন্য এক কাপের থেকে একটু বেশি পানি নিয়ে এই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। হাতের কাছে কালো জিরা না থাকলে এটিকে আপনারা বাদ দিতে পারেন, অথবা এখানে চাইলে আপনারা আস্ত জিরাও নিয়ে নিতে পারেন। তো এখানে সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার মাঝখানে আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি এরকম পাতলা একটি বেটার তৈরি করে নিলাম। তো চামচটা এখানে সুবালে দেখতে পাচ্ছেন, চামচটা কিন্তু এখানে ট্রান্সপারেন্ট হয়ে আছে। তো এখানে ব্যাটারটা কিন্তু এমনভাবে পাতলা আবরণ তৈরি হয়েছে যে চামচটা কিন্তু দেখা যাচ্ছে। তো এটিকে একটা সাইডে সরিয়ে রেখে এখানে আমি আরেকটা বোলের মধ্যে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিলাম এখানে সামান্য একটু লবণ এবং তিন টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এই উপকরণগুলোকে মিশিয়ে নিব। তো এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারেন।
তো এখানে সবগুলো আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে একটি খামির তৈরি করে নিব। আমরা রুটি বানানোর জন্য যেরকম খামির তৈরি করি সেরকম একটি সফট do তৈরি করে নিব। তো পানিটাকে একেবারে না দিয়ে আমি এখানে অল্প অল্প করে পানি দিব আর এখানে খামিরটাকে মিশিয়ে নিব। এতে করে এখানে পানি বেশি বা কম হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো মিশিয়ে আমি এখানে এরকম একটি খামির তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে এই খামিরটাকে আমি খুব ভালোভাবে মথে নিব। তো আমি এখানে এই খামিরটাকে মথে নিলাম। এবার আমি এখানে তিনটা রুটি বেলে নিব। তার জন্য এই খামিরটাকে আমি মোট তিন ভাগে ভাগ করব। তো সমানভাবে এখানে তিনটা ভাগে ভাগ করে নিলাম। এবার আমি এই খামিরগুলোকে হাত দিয়ে গড়িয়ে এভাবে গোল করে নিব। তো গোল করে আমি এখানে তিনটা রুটি বেলে নিব। তো এখানে একসাথে তিনটা রুটি আমি বেলে একটা সাইডে রেখে দিব। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে এরকমই আরও সহজ বেশ কিছু নাস্তা রেসিপি আপলোড করা আছে। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে একটা খামির নিয়ে বা একটা লেসি নিয়ে আমি এখানে একটা রুটি বেলে নিচ্ছি। নর্মালি আমরা রুটি বানানোর জন্য যেরকম পাতলা করে রুটি বেলি সেরকমই একটি রুটি বেলে নিলাম। ঠিক একইভাবে আমি বাকি দুটা লেসি দিয়ে এখানে দুটি রুটি বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা রুটি নিয়ে আমি যে আলুর পুরটা তৈরি করেছি সেখান থেকে কিছুটা পুর এভাবে নিয়ে আমি ছড়িয়ে দিব। তো এখানে যে আলুর পুরটা তৈরি করেছি সেখান থেকে অর্ধেকটা পরিমাণ আলুর পুর নিয়ে আমি এখানে এভাবে ছড়িয়ে দিব। তো সমানভাবে পুরোটাতে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো আমি পাশ থেকেও কিন্তু সমানভাবে এখানে আলুর মিশ্রণটাকে ছড়িয়ে দিব। তো একটা রুটির মধ্যে যখন আলুর এই মিশ্রণটাকে ছড়িয়ে দেওয়া হয়ে যাবে তার উপরে আমি এখানে আরেকটা রুটি রাখবো। তো রেখে আমি চারপাশ থেকে এভাবে টেনে আমি রুটিটাকে নিচের রুটির সাথে এভাবে মিলিয়ে সেট করে নিব। তো এভাবে দেখবেন রুটিটা একটু টান দিলে কিন্তু চারপাশের থেকে খুব সুন্দরভাবে কিন্তু এটি সেট হয়ে যাবে। তো বাড়িয়ে নেওয়া যাবে এভাবে। তো হালকা হাতে এভাবে চেপে বাকি যে আলুর পুরটা রেখেছি সেটা এখানে দিয়ে দিব। দিয়ে আমি এখানে প্রথম রুটির মতোই এই আলুর মিশ্রণটাকে এখানে ছড়িয়ে দিব। তো এখানে আলুর মিশ্রণটাকে ছড়িয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি বাকি যে রুটিটি আছে সেটিও দিয়ে দিব। তো চারপাশটাকে এভাবে টেনে আমি এখানে চারপাশে এভাবে রুটিটার সাথে এভাবে অ্যাডজাস্ট করে নিব। এবার আমি হালকা হাতে রুটিটাকে উপর থেকে একটু চেপে চেপে নিব আর সেই সাথে চারপাশ থেকে আমি এটিকে এভাবে হালকা হাতে এভাবে চেপে গোল করে নিব। এতে করে রুটিটি একেবারে সমানভাবে দেখতে সুন্দর লাগবে। তো চারপাশে থেকে এভাবে আমি হালকা হাতে এভাবে চেপে চেপে এটিকে গোল করে নিচ্ছি আর উপর থেকে আমি হালকা হাতে একেবারে হালকাভাবে আমি একটু বেলে নিয়েছি।
এবার এখানে নাস্তাটিকে কেটে নেওয়ার জন্য আমি এখানে পিজা কাটার নিয়েছি। আপনারা চাইলে ছুরির সাহায্য এখানে নাস্তাটিকে কেটে নিতে পারেন। প্রথমে মাঝখান থেকে এভাবে কেটে নেওয়ার পর অপর সাইড থেকেও আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার প্রতিটা পিসের মাঝখান থেকে এভাবে আমি নাস্তাটিকে কেটে নিব। আর রুটিটা যদি আপনারা একটু বড় করে বেলে নেন তাহলে নাস্তাটি দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমার এখানে নাস্তাটি কেটে নেওয়া হয়ে গেছে। তো এখানে চুলায় আমি কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গিয়েছে তখন আমি পাতলা যে আটার ব্যাটারটা তৈরি করে রেখেছি সেখানে নাস্তাগুলোকে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। তো এখানে চুলার আঁচটা আমি মিডিয়াম থেকে একটু লোতে রেখেছি, একেবারে লো না, মিডিয়াম থেকে একটু লোতে রেখে আমি নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখানে একবারে যেই কয়টা নাস্তা দেওয়া যাবে সেই কয়টা নাস্তা আমি এখানে তেলের মধ্যে ছেড়ে দিব। তো নাস্তাগুলোকে আমি এবার পছন্দ মতো কালার আসা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিব। তো নাস্তাগুলোকে কিন্তু প্রথমবারে উল্টানোর সময় দুই হাতে দুইটি চামচ নিয়ে উল্টিয়ে নেবেন, এতে করে উল্টাতে আপনাদের সুবিধা হবে। তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো আমি এখানে সবগুলো নাস্তা তুলে নিয়ে বাকি যে নাস্তাগুলো আছে সেগুলো এখানে দিয়ে দিব। তো এখানে এই নাস্তাগুলোকে আমি সেমভাবে মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে ভেজে নিয়েছি। তো এখানে এবার এই নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিব। বিশ্বাস করুন, এই নাস্তাটি খেতে এতটাই মজার হয়েছে যে বাসায় সবাই আবারও রিকোয়েস্ট করেছিল নাস্তাগুলো যেন আবারও তৈরি করি। তো আপনারা যদি নাস্তাগুলো একবার তৈরি করেন তাহলে আবারও বানাতে বাধ্য হবেন, এতটাই মজার হয়েছে। আর এভাবে যদি নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদের টিফিনে দেন, দেখবেন পুরো টিফিন বক্সই খালি করে আসবে। রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি।